সিটি হাউজিংয়ে ডাকাত ঢুকেছে, আপনারা সবাই রাস্তায় নেমে পড়েন।
সম্মানিত এলাকাবাসী, সম্মানিত এলাকাবাসী, আপনারা সকলেই সতর্ক থাকুন। বিভিন্ন এলাকায়
ঢাকার মোহাম্মদপুরের metro housing, West Dhanmondi, Basila housing, garden city, Rayer Bazar সহ আশেপাশের সব মসজিদ থেকে এভাবেই আসতে থাকে এলাকায় ডাকাত ঢোকার ঘোষণা। এমন ঘোষণা শুনে বের হয়ে আসে বাসিন্দারা। লাঠিসোঁটা আর দেশি অস্ত্র নিয়ে জড়ো হতে থাকে হাউজিংয়ের প্রতিটি প্রবেশদ্বার ও গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে। সেনাবাহিনীর জরুরি নাম্বারে ফোন করে চাওয়া হয় সাহায্য। সঙ্গে সঙ্গে ছুটে আসে সেনাবাহিনীর একাধিক টিম। পালিয়ে যাওয়ার সময় অস্ত্রসহ ধরা পড়ে ডাকাত দলের ৫ সদস্য। এরপর সারা রাত ধরে প্রতিটি এলাকায় দেখা যায় ছাত্র জনতার পাহারা।